সরকারি হোক বা বেসরকারি, যেখানেই মানুষ কাজ করুক, মানে যে কর্মচারীরা কাজ করে তাদের কিন্তু ভবিষ্যতের একটা অন্যতম জমা পুঁজি সেটা হচ্ছে গিয়ে পিএফ, মানে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। আর সেই প্রভিডেন্ট ফান্ড নিয়ে কিন্তু কালকে যে নিউ দিল্লিতে এই ইপিএফওর যে অছি পরিষদ, তাদের একটা মিটিং হয়েছে, দুশো সাঁইত্রিশতম একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে ঠিক ছিল যে এই যে সুদের হার দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশের যে আর্থিক বছর আছে, তাদের কি সুদের হারে গ্রাহকরা মানে গ্রাহকদের ব্যাংকে বা গ্রাহকদের অ্যাকাউন্ট ইপিএফ অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেটা কি সুদের হারে, সেটাই ঠিক করার কালকে একটা বৈঠক ছিল। এবং কি ঠিক হলো, আর তার সাথে সাথে কিন্তু বলা হচ্ছে শুধু এই সুদেরই না, মানে সুদের হার নির্ধারণ না, তার সঙ্গে এই যে ইপিএফ এর একটা বীমা সংস্থা আছে বা বীমার ব্যাপার আছে যেটাকে বলা হয় ইডিএলআই, সেটারও একটা কিন্তু অনেকগুলো সিদ্ধান্ত, একটা না অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে। তো কি কি সিদ্ধান্ত আর সুদের হারই বা কি হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্ত আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে অল্প হলেও যদি কোনো ইনফরমেশন তোমাদের দিতে পারি। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে বাড়লো না পিএফ এর সুদের হার। প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো কর্মচারীর কাছে কিন্তু ভবিষ্যতের অন্যতম একটা সম্পদ হচ্ছে এই পিএফ বা প্রভিডেন্ট ফান্ড। এই তো প্রভিডেন্ট ফান্ডটা কি, মানে এই জায়গাটা কি হয়, তো এই জায়গাটা কি হয়, যখন কোনো সরকারি বা বেসরকারি কর্মচারী যখন একটা কোম্পানিতে কাজ করে তখন এই পিএফ এ তারা একটা তাদের যে স্যালারি পায় সেখান থেকে একটা অংশ সেখানে রাখে, আর তার সাথে সাথে মানে সেই কর্মচারীর সঙ্গে সেই কর্মচারীর যে কোম্পানি, সেই কোম্পানিও কিন্তু সেখানে সমান একটা অ্যামাউন্ট রাখে। এটা সরকারির ক্ষেত্রে কিছুটা বেশি হতে পারে আর বেসরকারি ক্ষেত্রে কিন্তু কিছুটা কম হতে পারে। তো এরকম ভাবে টাকা রাখতে থাকে আর টাকাটা আস্তে আস্তে সুদ হয়, মানে আস্তে আস্তে বাড়তে থাকে, এবং যখন একটা কর্মচারী তোমার রিটায়ার করে তখন কিন্তু এই টাকাটা পায়, অথবা অনেক সময় কি হয় কর্মচারীর মাঝখানেও এই টাকাটা তুলে নেয়, যেটা কিনা আমি করেছি কারণ আমার দরকার ছিল। যাই হোক, এটা আমি অন্যদিকে চলে যাচ্ছি, আমি মেন দিকে আসি। তো কালকে নিউ দিল্লিতে দুশো সাঁইত্রিশতম এই ইপিএফ ওর বৈঠক ছিল, অছি পরিষদের বৈঠক ছিল। সেখানে কিন্তু এই যে ইপিএফ এর যে সুদের হার সেটাই নির্ধারণ করার একটা বিষয় ছিল, আর সেটা হয়েও গেল, সেটা এখানে বলা হয়েছে, সেটা কিন্তু এবার এখানে বাড়েনি। মানে দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ যে আর্থিক বছর আছে সেখানে কিন্তু এই ইপিএফ এর যে পরিমাণটা সেটা কিন্তু বাড়লো না। এতদিন যেটা সুদের হার ছিল আট দশমিক দুই পাঁচ, সেটাই কিন্তু এবার থাকছে, মানে এই আর্থিক বছরও থাকছে। আর যেটা বলা হচ্ছে যে এই যে মিটিংটা হয়েছিল সেই মিটিংটা হয়েছিল কিন্তু কেন্দ্রীয় যে শ্রমমন্ত্রী আছে তথা পদাধিকার বলে ইপিএফও চেয়ারম্যান মনসুখ মান্ডব্যের উপস্থিতিতেই হয়েছে। আর এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত কিন্তু এবার বলা হচ্ছে প্রস্তাব আকারে অর্থমন্ত্রকের কাছে পেশ করবে শ্রম মন্ত্রকের আওতাধীন কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠন। আর অর্থমন্ত্রকের যখন সাড়া দেবে বা অর্থমন্ত্রক যখন সবুজ সংকেত দেবে তখন থেকেই কিন্তু এই যে আট দশমিক দুই পাঁচ শতাংশ হারে যে সুদের হার সেই অনুযায়ী কিন্তু গ্রাহকদের মানে ইপিএফও গ্রাহকদের ইপিএফ গ্রাহকদের সরি ইপিএফ গ্রাহকদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ওই সুদের হারে ঢুকবে। এতদিন সেই হারেই ঢুকছিল, সুতরাং আমার মনে হয় না কোনো পরিবর্তনের জায়গা আছে, যেমন টাকা ঢুকছিল তেমন ভাবেই টাকা ঢুকবে। আর এর সাথে সাথে আরেকটা জিনিসও বলেছিলাম, শুধু কিন্তু এখানে এই সুদের হার নির্ধারণই হয়নি, এর সাথে সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এই যে ইপিএফওর বীমা একটা ব্যাপার আছে, সেটাকে যেটা বলা হয় ইডিএলআই, যার ফুল ফর্ম হচ্ছে কি employees deposit linked insurance scheme. এটা নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে কালকের এই ইপিএফওর ওসি পরিষদে। তো সেখানে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তগুলি হলো, প্রথমত হচ্ছে টানা এক বছর কর্মজীবন পূর্ণ হওয়ার আগেই যদি কোনো ইপিএফ গ্রাহকের মৃত্যু হয় তাহলে তার পরিবার এবার থেকে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা বীমার সুবিধে পাবেন। দ্বিতীয়ত হচ্ছে কি একই সঙ্গে নন কন্ট্রিবিউটরি পিরিয়ডে কোনো ইপিএফ গ্রাহকের যদি মৃত্যু হয় তাহলে শর্ত সাপেক্ষে বীমা পরিষেবা পাবেন। এক্ষেত্রে কিন্তু নন কন্ট্রিবিউটরি পিরিয়ড সর্বোচ্চ ছ মাস পর্যন্ত হতে হবে। অর্থাৎ একজন গ্রাহক যখন তার শেষ এই ইপিএফ এর বা পিএফ এর যে কন্ট্রিবিউশনটা দেয়, তারপর যদি ছ মাসের মধ্যে তার মৃত্যু হয় তাহলে কিন্তু তার যে এই বীমার যে যত রকমের সুযোগ সুবিধা, মানে যাবতীয় যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা কিন্তু তার যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলি ইডিএলআই যেটা বললাম হচ্ছে গিয়ে employees deposit link insurance scheme, এর সুবিধা কিন্তু তার ফ্যামিলি পাবে। এর সাথে সাথে কিন্তু ইপিএফ এর যে ওসি পরিষদ আছে, মানে কালকে যে বৈঠকটা হয়েছে সেখানে আরো একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো কর্মচারী যদি এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যায় এবং তার মধ্যে মানে এই দুটো কোম্পানি ছাড়া এবং জয়েন করার মাঝখানে যদি দু মাসের ব্যবধান থাকে তাহলে কিন্তু সেই যে এমপ্লয়ি আছে তিনি কিন্তু এই যে ইডিএলআই এর যে স্কিমের যে মানে মানে বিমার যে যাবতীয় যত রকমের সুযোগ সুবিধা সেটা কিন্তু পাবে। শুধু এখানে বলা হচ্ছে যে ইপিএফ এর যে পেরোল আছে তাতে যাতে তার নামটা অন্তর্ভুক্ত থাকে তাহলে তিনি এই সুবিধা পাবেন। আগে বলা হচ্ছে যে এটা যদি দুদিনের ব্যবধানও থাকতো তাহলে কিন্তু মানুষ এই সুবিধাটা মানে কর্মচারীরা এই সুবিধাটা পেতেন না। আর তার সাথে এখানে এটাও বলা হয়েছে যদিও এই যে এই বিমার সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে পরিমাণ আছে তাতে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, তো একই চেঞ্জ আছে। তো কালকে যে মিটিংটা বা বৈঠকটা এটা হয়েছিল নিউ দিল্লিতে ওসি পরিষদের ইপিএফ ওসি পরিষদের যে মিটিংটা, সেখানে প্রথম সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হচ্ছে কি সুদের হার কিন্তু পিএফ এ বাড়েনি, আট দশমিক দুই পাঁচ ছিল সেটা আট দশমিক দুই পাঁচ হারেই সুদের হারে কিন্তু যে আছে কর্মচারী তাদের যে ইপিএফও বা পিএফ অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু টাকা ঢুকবে বা সঞ্চয় হবে যেটাই বলা হয়। আর তার সাথে সাথে বিমার যে ব্যাপারটা বললাম সেটা দুটো চেঞ্জেস বা দুটো সিদ্ধান্ত, চেঞ্জেস বলবো না, দুটো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা হচ্ছে কি টানা এক বছরের কর্মজীবন শেষ হওয়ার আগেই যদি কোনো কর্মচারীর মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু তার পরিবার ন্যূনতম বলা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পাবে। আর তার সাথে সাথে যে নন কন্ট্রিবিউটরি যে পিরিয়ডটা থাকে সেই পিরিয়ডের মধ্যে মানে ছ মাসের মধ্যে যদি মানে তার শেষ ইপিএফ এর যে টাকার অ্যামাউন্টটা দেওয়ার ছ মাসের মধ্যে যদি তার মৃত্যু হয় তাহলেও কিন্তু তার ফ্যামিলি, সেই কর্মচারী যে মৃত্যু হবে তার ফ্যামিলি কিন্তু এই যে ইপিএফ এর বিমা ইডিএলআই যে আছে সেটা কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা পাবেন। এবং একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানি যাওয়ার মাঝখানে ব্যবধান এখানে দু মাস করে দেওয়া হয়েছে, যারা কিনা এই সুবিধা পাবে যেটা কিনা আগে দুদিনের ব্যবধানও পেতেন না। তো এই সংক্রান্ত কিছু জিনিসপত্রই কালকে কিন্তু যে ইপিএফ এর ওসি পরিষদের মিটিং হয়েছে সেখান থেকে জানা গিয়েছে। তো একটা যেটা সুদের হার বাড়েনি সেটা নিয়ে কিন্তু একটু মন খারাপ হয়তো হতে পারে কর্মচারীদের। সেই কর্মচারীদের সংখ্যাটাও অনেকটা বেশি, সাড়ে সাত কোটি বলা হচ্ছে ইপিএফ এ গ্রাহক। তো আশা করা যাক যে পরবর্তী যে আর্থিক বছরটা আছে সেখানে হয়তো এটা বেড়ে যাবে। এখন দেখার যে আহ কি এর মাঝে বাড়ে কি বাড়ে না, হয়তো মাঝে বাড়বে না, আমার আইডিয়া নেই ব্যাপারটাতে, আমি পুরোটাই খবরটা দেখে পড়লাম। তো এই ছিল আজকের মতো ভিডিও, বা এই ছিল আজকের মতো এই বিষয় নিয়ে একটু বকবক টকবক করা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।